ভিডিও হয়ে গেছে সামনে।
তাহলে এক মিনিট তিরিশ সেকেন্ড সেকেন্ড আছে।
চড়ুই পাখির মতো ভিডিও আর কি।
আচ্ছা ইয়ে সাম ভাই, কি বলে জায়গাটার নাম? নিথুয়া পাথারের সেই গানের সেই জায়গাটা নাকি?
হ্যাঁ, নিধুয়া
নিথুয়া পাথার।
এই যে নিথুয়া পাথার।
পাথার।
সাম ভাই এই জায়গা সবাই বর্ণনা দেবে, আমরা শুনি।
না না না, এই যে ইয়া, আমি কইতে পারবো না।
না না, নিধুয়া পাথার আর কি, আমি তো খুব ভালো জানি না, তবে শুনছি আর কি।
এই এই জায়গায় এই জায়গায় এই
এই হ্যাঁ, তবে আমি মোহাম্মদ ফয়জার রহমান, সহযোগী সহকারী অধ্যাপক গণিত, কুড়িগ্রাম গভর্নমেন্ট কলেজ।
পরিচয় দিয়ে বলেন।
আমি শুনেছি যে এই জায়গাটার নাম হলো নিধুয়ার পাথার। ওকে গাড়িয়াল ভাই গানে যে নিধুয়া পাথারের কথা বলা হয়েছে, সেই সেই নিধুয়া পাথার।
আচ্ছা, এই সেই নিথুয়া পাথার
এখন আর নিধুয়া পাথার নাই, এখন অনেক কিছু স্থাপনা গড়ে উঠেছে, এই আমরা দেখতে পাচ্ছি না সেটাই।
এখন ব্যাপক মানুষজন আছে নাকি? আচ্ছা, পাথার শব্দটার সাথে তো অনেকে পরিচিত না। পাথার মানে
পাথার মানে আসলে নিঃসঙ্গ জায়গা, হয়তো নীরব এলাকা।
নীরব এলাকা, মানুষজন নাই, মানে এখানে কিছুদিন আগে ডাকাতি হইতো নাকি
এ শুনেছি যে এক সময় এখানে খুব ভয়ঙ্কর অবস্থা ছিল, এদিক দিয়ে লোক হাঁটা সন্ধ্যার পরে চলাফেরা করতো না, অনেক ডাকাতি হতো আর কি এই জায়গাটা।
শুনছি। এখন ডাকাতি ভয় পায়।
হ্যাঁ, মানে ডাকাতি
মানে আগে
Thank you, thank you.
এইটাতে চলাচল বন্ধ করতে।
আগে আগে যখন আহ মহিষের গাড়ি দল বেঁধে চিলমারী বন্দরে যেত, তখন এই সন্ধ্যার পরে এই জায়গায় কেউ পার হইতো না, কারণ এখানে ডাকাতের উৎপাত ছিল। এই ওইখান থেকেই আসছে, কোনো বাড়িঘর ছিল না, ইভেন পানি তৃষ্ণা পেলে পানি খাওয়ারও ব্যবস্থা ছিল না। তো এর থেকেই হয়েছে নিধুয়া পাথার বা নিঠুয়া পাথার, আসলে সেই নিষ্ঠুর পাথার আর কি, পাথারের ওই বিবরণ আসছে, যেটাকে লোকাল ভাষায় নিধুয়া পাথার বলে বলা হচ্ছে।
গানটা জানি গান।
এই গানটা মরমী শিল্পী
আব্বাস উদ্দিন,
আব্বাস উদ্দিন গেয়েছেন এবং এটা জনপ্রিয় করেছেন।
ধন্যবাদ আপনাকে স্যার, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
একটু পাথারটা দেখাই, এমন রাস্তা তো ছিল না, এমন রাস্তা ছিল না, মানে চারদিকে খোলামেলা।
আরে তুমি মিয়া পাথারের লোক।
গালা গালাগালি করেন না, পরে আবার রেকর্ড হয়ে যাবে। আচ্ছা,
আমাদের সবার একটা ছবি ভালো নাই, এটা সুন্দরভাবে তুলে দিবে।
দেখ।